দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। খবরাখবর পেজের নতুন একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটায়। তো আজকে হাটে চলে আসলাম। এই হাটে আপনারা অবগত আছেন যে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলা খুবই রিজনেবল দামে পাওয়া যায়, খুবই কম দামের মধ্যে এই হাট থেকে কিনতে পারবেন। আজকে সেগুলোই দেখাবো, সেগুলো জাতমান বয়স বিস্তারিত একটা তথ্য দিব। তার আগে কথা বলবো ব্যাপারীদের সাথে। তো ব্যাপারীদের সাথে কথা বলে আমরা দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা খুবই পাতলা চলতেছে,
কোরবানির আগে ব্যবসা বাণিজ্য একটু পাতলাই দর্শক দেখতে পাচ্ছে।
অনেক পাতলা, অনেক খুবই পাতলা।
তো দর্শকদের পরিচয় আর ঠিকানাটা বলবেন।
পরিচয়, আমি মোহাম্মদ রশিদুল ইসলাম, আমার গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আমি দেখাবো যে যারা বাচ্চা ছাড়া, যারা আমরা বলি আড়া গরু, হ্যাঁ রানিং দুধের গরু,
রানিং দুধের গাভীগুলা বলে, আর এই হাটে আমরা তো জানি অনেক কম দামে পাওয়া যায়।
হ্যাঁ অনেক কম দামে বিক্রি হয়।
তো কতগুলো দেখাবেন?
এখানে আছে তো মেলায় দশ বারোটা আছে, এখন কল সীমিত কয়েকটা দেখাবো।
সীমিত কিছু দেখাবো দর্শকদের। তো দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই,
অবশ্যই যাচাই বাছাই করে দোয়া শাড়ি তারপরে নেবে।
দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার এখানে তো আসলে সব সময় থাকে, আর অরণখোলা হাটে তো আসলে আপনাকে পাওয়া যাবে।
সব সময় থাকে, পাওয়া যাবে। আমার এই নিজস্ব সেট, আর এই সেটে আপনার হচ্ছে একটা নাম থাকলেও একটা সুনাম আছে এবং আসলেই পাবে।
রাখি ডেইরি ফার্মের রশিদ ভাই সবাই চেনে এক কথায় অনলাইনের জগতে এখন।
হ্যাঁ সবাই চেনে। অনলাইনের জগতে আল্লাহ দিলে বাংলাদেশের অনেকেই চেনে, অনেকেই তিনবার চারবার করে গরু নিয়ে গেছে।
তো ভাই গরুগুলো দেখাই।
হ্যাঁ দেখান,
সিরিয়ালে এক নম্বর ভাই একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো প্রিন্টের। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা হচ্ছে ছয় দাঁত, দ্বিতীয় বিন।
বয়স কয় দাঁত? ছয় দাঁত। দ্বিতীয় বিয়ে, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাওয়ার দাওয়ার সব ঠিক আছে।
হ্যাঁ দ্বিতীয় বিন, সুস্থ সবল, সব ঠিক আছে। হ্যাঁ এটা তো দুধ হচ্ছে ছয় লিটার।
রানিং দুধ কেমন হচ্ছে ভাই? ছয় লিটার রানিং দুধ হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুধ হচ্ছে
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর একটা গাভী।
সুন্দর।
এই পাশ থেকে দর্শক দেখানোর চেষ্টা করছি মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক সাদা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
হ্যাঁ দেখান দেখান, এই যে পা তুলে না একটা, এই যে সাইজ, এই যে সাদনা, খুবই সাদনা। এটা ভ্যান কিনে কি, এই যে এই যে এই যে, হ্যাঁ যে কেউ দহন করতে পারবে।
যে কেউ দহন করতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। দাম কেমন যাচ্ছেন ভাই?
এই যে এটার দাম চাচ্ছি পঁচানব্বই হাজার, নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
তো এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার বয়সটা চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া ঠিক আছে মাশাআল্লাহ।
এটা হচ্ছে চার দাঁত, চার দাঁত, সুস্থ সবল, সব ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন গরুটা খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ।
এই যে পা তুলে নেন।
দর্শক দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, খুবই কোয়ালিটিফুল একটা গাভী, সব দিক দিয়ে এক কথা পারফেক্ট মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা সাইড করে পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা দেখাবেন।
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস আছে জার্সির।
এটা ফ্রিজিয়ান মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ক্রস
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে এটা যায় না।
মাশাআল্লাহ। এটা রানিং কেমন দুধ হচ্ছে ভাই?
এটার দুধ হচ্ছে হচ্ছে সাত লিটার, সাত লিটার দুধ হচ্ছে।
সাত লিটার দুধ হচ্ছে রানিং মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
খুব সুন্দর।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে, একদম স্ট্রেট। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে এক লাখ পাঁচ হাজার।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
এটা সাইড করে দিয়ে পরবর্তী গাভীটা দেখাই ভাই। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা চার দাঁত।
এটার বয়সটা কি? চার দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, ওলান পালান সব দিকে তো পারফেক্ট মাশাআল্লাহ।
খুব সুন্দর দাঁতে সব আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছে এক লাখ দশ হাজার।
এটার দাম কেমন ভাই? এক লক্ষ দশ।
দশ নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা সাইড করে দিয়ে পরবর্তী গাভীটা দেখাই।
হ্যাঁ,
পরবর্তী আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী দেখতে পাচ্ছি ভাই। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা চার দাঁত।
বয়স কয় দাঁত? চার দাঁত। বাচ্চাটা কোনোভাবে কাটে গেছে তো তাই না ভাই?
হ্যাঁ, কাটে গেছে। হ্যাঁ হ্যাঁ, দুধ বারো লিটার করে দুধ হচ্ছে, বা রানিং দুধ, দোয়া নেবে দর্শক, দোয়া নেবে এইসব গরু।
মাশাআল্লাহ। দুধ রানিং কেমন হচ্ছে? বারো লিটার রানিং দুধ হচ্ছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে, এটার দাম চাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার।
এটার দাম কেমন ভাই? এক লক্ষ তিরিশ।
হ্যাঁ, নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। ভাই এগুলোর তো বাচ্চা থাকলে আড়াই লক্ষ টাকার মতো দাম হইতো,
এ তো আড়াই লক্ষ টাকার বাচ্চা নাই, আমরা ওই যে বলি যে হ্যাঁ বিক্রি করে দিতে হচ্ছে।
অ্যাক্সিডেন্ট একটা হয়েছে বিক্রি করে দিতে হবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বাজারটা খেয়াল। দর্শক এগুলো জাস্ট বীজ ধরা যদি প্রেগনেন্ট করতে পারেন সে অনেক লাভবান হবে, অনেক লাভবান।
হ্যাঁ, বীজ ধরা পেট করতে হলে মূল্য আড়াই আড়াই লক্ষ টাকা, বীজ ধরালে আড়াই লক্ষ টাকা।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এটা সাইড করে পরবর্তী গরুটা দেখাই।
আর নাম বলতে হবে রশিদ ভাইয়ের এই জগতে।
এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফিজিয়ার অরিজিনাল, অরিজিনাল জাত কাকে বলে,
হলস্টাইন ফ্রিজের অরিজিনাল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা তো খুব ভারী বাজা ভাই, কোয়ালিটি ফুল একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ভারী বিশাল ভারী মাছ। হ্যাঁ, এই যে এই যে রানিং ধরে এটা পাশে চোদ্দ লিটার।
এটা রানিং দুধ হচ্ছে ভাই, চোদ্দ লিটার রানিং দুধ হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই
খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। দর্শক দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। অনেক সাদা গাভী তো ভাই, অনেক
অনেক অনেক, একটা পা তোলে না।
দেখানোর চেষ্টা করছি, খুবই সাদা একটা গাভী মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। এটা এটা দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। পরবর্তী গাভীটা দেখাই ভাই। পরবর্তী সিরিয়ালে ভাই আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার বয়স চারটা, চারটা।
এটার বয়স কয় দাঁত? চার দাঁত মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চার দাঁত। এটা রানিং দুধ কেমন হচ্ছে ভাই?
এটার দুধ পাচ্ছে হচ্ছে আট লিটার।
আট লিটার মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রানিং দুধ হচ্ছে তাই তো ভাই মাশাআল্লাহ।
সেই জিনিস। হ্যাঁ, তো খরিদ্দারও লাগছে তো।
প্রচুর কাস্টমার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কাস্টমার।
দর্শক দেখতে পাচ্ছেন এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, অনেক স্বাদ না, অনেক অনেক স্বাদ পাচ্ছেন মাশাআল্লাহ।
আট লিটার দুধ হয়, সব নেই। হ্যাঁ, এটা জায়গা অনেক। এই যে এই যে এই অনেক জায়গা, এই যে এই যে হ্যাঁ অনেক জায়গা।
অনেক জায়গা। তো এটা সাইড করে দিবে, শেষ পর্যায়ে গরুটা দেখায় ভাই। শেষ পর্যায়ে ভাই আর একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি, বিগ সাইজের ডাবল বডির, কি জাতের ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব ঠিক আছে তো?
হ্যাঁ দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ সুস্থ সবল, সব ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা, এটা এটার বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়েছে কোনো ভাবে, তাই তো ভাই?
হ্যাঁ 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 এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটার দাম হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, বিশ, কিছুটা কম বেশি বিক্রি হবে।
এক লক্ষ বিশ, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে অনেক সফট অনেক, তো আজকে তো এ পর্যন্তই ভাই।
চামড়া কোনো দেখছেন, এই যে এই যে হ্যাঁ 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 আমি বলতে আমার যোগাযোগ করতে হবে, আমার মোবাইল নাম্বার আছে, আমার mobile number zero one seven two eight six one five eight zero five, এটা আমার contact number.
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
Imo number zero one three two eight double one two five two five, এটা আমার ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ শুদ্ধ আছে।
আর স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই তো হবে, তাই তো?
হ্যাঁ স্ক্রিনের নাম্বার ফোন দিল এনি টাইম। আর দর্শকের বলবো যেখানে ঠকিছেন ওখানেই মান নেবেন, তাহলে পরের বার জিতে যাবেন, ভয় পাবেন না। আর টাকা আনা লাগবে না, আপনি ব্যাংকের মাধ্যমে আমাদের সঙ্গে লেনদেন করবেন,
জি জি জি। আর অরণখোলা হাটে আসলে আপনাকে তো সবসময় পাবে,
আর সব সময় পাবে ইনশাল্লাহ। নিজস্ব আড়ত আসি, রিং দিলে আমি রিসিভ করে নিব। এবং এখানে থাকা, হ্যাঁ হাট বাদেও, হাট বাদেও গাবি আছে, সব আছে, খামার আছে, দেখবে লোক, দেখবে আমার আছে কিনা, আসি দেখবে না।
আর হাট বাদেও তো গরু থাকে সবসময় আপনার কাছে। আচ্ছা ভাই, তো সময় দিলেন,
তা আজকে হাটের দিনে অত কথা বলতে পারছি না, আজকে ঈদের হাট তো, তো ভাই এখানে এই পর্যন্ত শেষ করলাম, অনেক কাজ আছে।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।